আসসালামু আলাইকুম, bangla news 24 এর নতুন সংবাদ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া সকল আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দেব। আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই সেটিও জানাতে ভুলবেন না। জম্মু কাশ্মীরে ভারতীয় 3 সেনা নিহত। তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, 2 ইসরায়েলি সেনা নিহত। গাজায় হামলা তীব্রতা বাড়াচ্ছে ইসরায়েল, প্রাণহানি ছাড়ল 52,500 জনের। ভারতে বাংলাদেশি বংশোদ্ভূত 2 মার্কিন নাগরিক আটক। ভারত পাকিস্তান সীমান্তে রাতভর ভয়াবহ গোলাগুলি। সর্বশেষ জানাবো, এবার ভারতীয় জাহাজ নিয়ে কঠোর সিদ্ধান্ত নিল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, আবার বিস্তারিত। জম্মু কাশ্মীরে ভারতীয় 3 সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে 3 ভারতীয় সেনা নিহত হয়েছেন। রামবাগ জেলায় সেনাবাহিনীর একটি গাড়ি খাদে পড়ে এই ঘটনা ঘটে। নিহত সেনারা হলেন অমিত কুমার, সুজিত কুমার ও মান বাহাদুর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, দুর্ঘটনার কবলে পড়া সেনাবাহিনীর গাড়িটি মহাসড়ক থেকে 700 ফুট গভীর খাদে পড়ে যায়। গাড়িটি জম্মু থেকে ন্যাশনাল হাইওয়ে 44 ধরে শ্রীনগরের দিকে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই ভারতীয় সেনাবাহিনী, জম্মু ও কাশ্মীর পুলিশ, রাজ্য দুর্যোগ মোকাবেলা বাহিনী এবং স্থানীয় স্বেচ্ছাসেবীরা উদ্ধার অভিযান শুরু করে। দুর্ঘটনায় আরও কেউ আহত হয়েছেন কিনা তা তাৎক্ষণিক জানা যায়নি। তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, 2 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের তেল আবিবে অবস্থিত দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেলগুরিয়ানে ভয়াবহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনি বিদ্রোহ গোষ্ঠী হুতি। এতে 2 জন ইসরায়েলি সেনা নিহতের পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইতিমধ্যে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে নতুন উত্তাপ ছড়াচ্ছে হুতিদের এই হামলা। এই হামলার তথ্য নিশ্চিত করেছে টাইম অফ ইসরায়েল সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। হামলার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলায় সতর্ক সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যে জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি তেল আবিবের বেল উরিয়ান বিমানবন্দরের কাছেই আঘাত হেনেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী উপর দিকে উঠছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের সুস্পষ্ট প্রমাণ।
গাজায় হামলার তীব্রতা বাড়াচ্ছে ইসরায়েল, প্রাণহানি ছাড়ল 52,500 জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাস উৎখাত আর তাদের কবল থেকে জিম্মি উদ্ধারের নামে ইসরায়েলের নির্বিচার গণহত্যা চলছেই। প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইসরায়েলি বাহিনীর হামলা, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে লাশের মিছিল। নিরাপদ বলে কোনো স্থান বাকি নেই গাজাবাসীর জন্য। একদিকে আকাশ ও স্থল অভিযান, অন্যদিকে ত্রাণ সরবরাহ বন্ধ। গাজা যেন সাক্ষাৎ নরক হয়ে উঠেছে তার বাসিন্দাদের জন্য। এরই মধ্যে গাজার সামরিক অভিযানের মাত্রা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এ সংক্রান্ত একটি পরিকল্পনা ইতিমধ্যে অনুমোদন পেয়ে গেছে ইসরায়েলি নিরাপত্তা ক্যাবিনেটে। পরিকল্পনাটি এখন ইসরায়েলের পূর্ণাঙ্গ ক্যাবিনেটে অনুমোদনের অপেক্ষা আছে, যা কেবল সময়ের ব্যাপার মাত্র। এদিকে সর্বশেষ 24 ঘন্টায় গাজায় আরও অন্তত 30 ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার বাহিনী। এতে করে অবরুদ্ধ ভূখণ্ডটিতে 2023 সালের 7 অক্টোবর থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে 52,500 ছাড়িয়ে গেছে প্রাণহানির সংখ্যা। আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ভারতে বাংলাদেশি বংশোদ্ভূত দুই মার্কিন নাগরিক আটক। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে সক্রিয় সন্ত্রাসীদের সঙ্গে যোগাযোগ থাকার অভিযোগে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মিজোরামে বাংলাদেশি বংশোদ্ভূত দুই মার্কিন নাগরিককে আটক করা হয়েছে। পরে রাজ্যের রাজধানী আইজল থেকে বের করে দেওয়া হয়েছে তাদের। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমটি বলছে, রাজ্যের লেইপুং বিমানবন্দর থেকে বাংলাদেশি বংশোদ্ভূত দুই মার্কিন নাগরিককে আটকের পর রাজ্যের রাজধানী আইজল থেকে বহিষ্কার করা হয়েছে। মিজোরামের শীর্ষস্থানীয় সূত্রে জানিয়েছে, চিটাগং হিল ট্র্যাক্ট কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের সন্ত্রাসীদের সঙ্গে সাক্ষাৎ করার পরিকল্পনা ছিল তাদের। ভারতীয় গোপন সূত্রের খবর অনুযায়ী চারজন মার্কিন নাগরিক পর্যটক ভিসায় 2 মে আইজলে আসবেন, এমন তথ্য ছিল গোয়েন্দাদের কাছে। আটক দুজনের নাম চেকুন ও শারন বলে জানা হয়েছে, তবে বাকি দুজনের নাম জানা যায়নি। ভারত ও পাকিস্তান সীমান্তে রাতভর ভয়াবহ গোলাগুলি। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে চরম অবনতি ঘটেছে ভারত পাকিস্তানের সম্পর্কের। ঘটনার পর থেকে পরস্পরের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দুই দেশ। তার উপর পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধমকিতে ক্রমে বাড়ছে উত্তেজনা। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে নিয়মিত চলছে মহড়া। কাশ্মীর সীমান্ত থেকে প্রতিদিন আসছে দুই দেশের সেনাদের সংঘাতের খবর। শনিবার রাতেও ভয়াবহ গোলাগুলির ঘটনা ঘটেছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় বিভিন্ন সেক্টরে। এর আগে টানা 10 রাত দুই দেশের সেনাদের মধ্যে এমন সংঘাতের ঘটনা ঘটলেও গতরাতের ঘটনাটিকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় সংঘাত বলে দাবি করা হচ্ছে। এরপর থেকে দুদেশের পাল্টাপাল্টি হুমকি ধমকিতে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি।
এরই মধ্যে বেশ কয়েক দফায় কাশ্মীরের সীমান্ত রেখায় গোলাগুলি ঘটনা ঘটেছে দুই দেশের সেনাদের মধ্যে। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে মহড়া তো চলছেই, ইসলামাবাদকে সতর্কবার্তা দিতে একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ভারত। প্রতিক্রিয়া স্বরূপ গতকাল শনিবার পাকিস্তানও আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। 450 কিলোমিটার রেঞ্জের এই ক্ষেপণাস্ত্র সিন্ধু মহড়ার অংশ হিসেবে পরীক্ষা করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে তলানিতে এসে ঠেকেছে ভারত পাকিস্তানের সম্পর্ক। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধুমকিতে ক্রমে বাড়ছে উত্তেজনা। ঘটনার পর থেকে এর মধ্যে পরস্পরের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দুই দেশ। বাণিজ্যিক সব চুক্তি স্থগিতের পাশাপাশি একে অন্যের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে তারা। এর আগে শনিবার সকালে ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পাকিস্তানের তৈরি কোনো পণ্য সরাসরি বা ঘুরপথে আমদানি অবিলম্বে নিষিদ্ধ করা হচ্ছে। জাতীয় নিরাপত্তা ও সরকারি নীতির স্বার্থে এই নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা জারি না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। এই নির্দেশিকার কোনো ব্যতিক্রমের জন্য অবশ্যই ভারত সরকারের আগাম অনুমতি নিতে হবে। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় 26 জন নিহত হয়। দেশটির সঙ্গে 1960 সালে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। পাশাপাশি আরও বেশ কিছু পদক্ষেপ নেয় দেশটি। জবাবে সিমলা চুক্তি স্থগিত ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশ সীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। স্থগিত করে দেওয়া হয় ভারতের সঙ্গে সব রকম বাণিজ্য। এই ছিল এখনকার আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। এরকম সংবাদ নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনার মতামত জানাতেও ভুলবেন না। এতক্ষণ ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।